সুধী উপস্থিতি, এবার সম্মেলন আয়োজনের প্রেক্ষাপট বিষয়ক বক্তব্য নিয়ে আসবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সুযোগ্য শিক্ষক, শিক্ষার্থী থেকে শিক্ষক এবং সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের কোঅর্ডিনেটর, আমার এই সম্মেলনের সবথেকে বেশি গুরুত্ব বা বেশি দায়িত্ব পালনকারী মৌলভীবাজার থেকে আগত নীরজ কান্তি রয় বাবু, নীরজ কান্তি রয় সম্মেলনের প্রেক্ষাপট বিষয়ক আলোচনা।
আজ হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতা কানে কৌতূহল ভরে, আজ হতে শতবর্ষ পরে। এটা কিন্তু আমার বক্তব্য নয়, এটা হচ্ছে আমার গুরুজির বক্তব্যের কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্টটুকু আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 1400 সাল কবিতা থেকে নিয়েছি। তিনি তার বক্তব্যে যে কথা তুলে এনেছেন, আমার এইটুকু ছাড়া আর কমপ্লিমেন্ট দেওয়ার ছিল না। গুরুজির প্রতি আমাদের শ্রদ্ধা দিন দিন বাড়ছে এবং বেড়েই চলেছে। এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না। সম্মানিত উপস্থিতি, আমাকে যে বিষয় নিয়ে আলোচনা করতে বলা হয়েছে এই সম্মেলনের প্রেক্ষাপট, তার আগে আজকের এই সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক জ্যোতিষ সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আছেন আমারই sir doctor Nurul Islam Bakhtiyar, president Bangladesh National Astrology Society. মঞ্চে উপবিষ্ট আছেন গুরুজির গুরু, দুই গুরু, ওনাদেরকে আমার প্রণাম। মঞ্চে উপবিষ্ট আছেন কীর্তিমান কিশোর চক্রবর্তী মহোদয়, কীর্তিমান শ্রীমান অংশুমান মালাকার মহোদয়, উপবিষ্ট আছেন অধ্যাপক বিপ্লব কুমার ধর মহোদয় এবং আজকের এই জ্যোতিষ সম্মেলনে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবার প্রতি, সেই ভবিষ্যৎ বক্তাদের প্রতি আমার সাদর অভিবাদন এবং আমার প্রণাম। আমি আসলে বক্তৃতা দিতে পারি না, আমি যে বিষয়টি আমাকে বলতে বলা হয়েছে সেটা নিয়ে আমি একটু গল্প বলতে চাই।
আমরা যদি একটা বিষয় খেয়াল করি, কোনো স্বপ্নবাজ তরুণকে যদি আপনি কখনো জাজ করেন, আসলে আমার বক্তব্যটা বেশিরভাগই চলে আসবে গুরুজির বক্তব্যের প্রেক্ষাপট থেকে, আমি ওই প্রেক্ষাপটে চলে যাচ্ছি। কুমোর বাড়ির চাকা থেকে হাঁড়ি পাতিল তৈরি হয়, আর কুমোর বাড়ির চাকা থেকে স্বপ্ন তৈরি হয়েছে। সেই স্বপ্ন 2006 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজ 2025 সালে সামান্য চারাগাছ থেকে একটা ফল দেওয়া দিতে সক্ষম বৃক্ষে রূপান্তরিত হয়েছে। আসলে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছি গুরুজির বক্তব্যের পর, আমি কথা খুঁজে পাচ্ছি না। আমি গুরুজির সাথে দেখা হয়েছিল 2016 সালে সিলেটি একটা কনফারেন্সে, তখন ওনার সাথে আমার পরিচয় ছিল না। দূর থেকে একজন আমাকে দেখাচ্ছিল, ওই যে kcpal, ওই যে kcpal। তখন আমি দেখলাম একটা হালকা পাতলা গড়নের একজন মানুষ, চোখে সানগ্লাস, দাঁড়িয়ে আছে। ওই নামটা আমার মাথায় তখন গেঁথে গিয়েছিল, কিন্তু একটি দীপ্তি, একটি প্রভা যেন তার ভিতর থেকে উচ্ছরিত হচ্ছিল। আমি তখনও ওনার সাথে মিশিনি। জ্যোতিষ জগৎ আমাকে টেনে নিয়ে এনেছে। তারপর বিভিন্ন পথ পরিক্রমায় বাংলাদেশ ন্যাশনাল অ্যাস্ট্রোলজার সোসাইটির সাথে জড়িত হওয়ার পর বখতিয়ার স্যার সহ অন্যান্য স্যারদের সহজে আসার পর যে কোনোভাবে আমি এই সনাতন অ্যাস্ট্রোর সাথে জড়িয়ে পড়ি। সনাতন অ্যাস্ট্রোর সাথে জড়িয়ে পড়ি কেন জানি না, শুরু থেকেই ওনার একটি স্লোগান, অনলি ওয়ান স্লোগান, সৎ এবং দক্ষ জ্যোতিষী। এই স্লোগানটা আমার খুবই আকৃষ্ট করলো যে বাংলাদেশের জ্যোতিষ মানেই বেশিরভাগ মানুষ ভাবে ফ্রড, বেশিরভাগ মানুষ ভাবে ওই একটা বোকাস বুজরুকি, কিন্তু উনি একটা স্লোগান নিয়ে আসলেন যে আমি সৎ এবং দক্ষ জ্যোতিষী তৈরি করব। আমি ওনার ওই স্লোগানের প্রেমে পড়ে গেলাম। আর যত মিশতে থাকলাম ওনার স্নেহের বাঁধনে পড়ে গেলাম, ওনার দায়িত্বের বাঁধনে পড়ে গেলাম। সেই বাঁধনে বাঁধতে বাঁধতে আজকে আমি এই জায়গায় চলে এসেছি।
আমরা যখন 23 সাল থেকে অনলাইনে, যখনই অনলাইন শিক্ষাটা চালু হয়, গুরুজির স্বপ্নটা আস্তে আস্তে বাড়তে থাকে। 2025 সাল যখন ঢুকলো, বছরের প্রথম দিকেই একদিন আমার সাথে আলাপ করলেন যে বাবু, আমি কয়দিন বাঁচবো ঠিক তো নাই, আমি একটা কিছু করে যেতে চাই, আমি এমন একটা কিছু দিয়ে যেতে চাই আপনাদেরকে, যে জিনিসটা আমি থাকবো না, কিন্তু একটা জিনিস থাকবে যেটাকে সবাই পুঁজি করে সামনে চলতে পারবে। কথায় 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 গুরুজি হঠাৎ একদিন বলে ফেললেন যে আগামী 12ই নভেম্বর ওনার জন্ম সুবর্ণ জয়ন্তী। আমি বললাম স্যার আর দেরি করা যাবে না, আপনার প্ল্যাটফর্ম তৈরি, রাস্তা তৈরি হয়ে গেছে, কি করতে হবে? আপনার বার্থডে আমরা সেলিব্রেট করব, আপনার বার্থডে আমরা সেলিব্রেট করব, আমরা শিক্ষার্থীরা করব। তাহলে কি করবেন? আমি যেটা ভাবছিলাম সে আপনি ওইটা ভাবছেন, আমি কি ভাবছি স্যার, কিন্তু আমরা তো ওইভাবে কাউকে সামনে নিয়ে আসতে পারি না, কারণ চট করে তো কাউকে পদক দেওয়া যায় না, এটা একটা প্রক্রিয়া আছে। সে প্রক্রিয়াটা কি? সে প্রক্রিয়াটা হচ্ছে একটা প্রতিযোগিতা হবে, তার দুই একটা রাউন্ড থাকবে, সেই রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে এসে পাঁচজনকে একটা ডক্টর কেসি পাল পদক ঘোষিত হবে। এই সুবর্ণ জয়ন্তীতে আপনার স্বপ্নের বীজ রোপণ করবেন, আর এটা নোবেল পুরস্কারের মতো মরণোত্তর এই পুরস্কার থাকবে। গুরুজি সেই প্রত্যাশা ব্যক্ত করেছিলেন। তখন থেকে পরিকল্পনা হয়ে গেল। কি পরিকল্পনা হলো? যে ডক্টর কেসি পাল পদক বা সম্মাননা বলেন বা অ্যাওয়ার্ড বলেন, সেইটা এই 12ই নভেম্বর 2025 থেকে দেওয়া হবে এবং প্রতি বছর দেওয়া হবে। কিন্তু প্রথমবার আমরা বেছে নিয়েছি শুধুমাত্র আমাদের শিক্ষার্থীর মাধ্যমে। হাতে সময় স্বল্প ছিল, যার কারণে আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা সীমাবদ্ধ রাখার চিন্তা করেছি। পাঁচটি শাস্ত্রে পাঁচটি বিষয়ে ডক্টর কেসি পাল অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়। সেটা হচ্ছে হস্তরেখা, নিউমারোলজি, বৈদিক জ্যোতিষ, মান্ডেন, এই পাঁচটা সাবজেক্টে প্রতি বছরই 12ই নভেম্বর একই দিনে সম্মেলনের মাধ্যমে পাঁচজন বিজয়ীকে ডক্টর কেসি পাল অ্যাওয়ার্ড, জ্যোতিষ গুণ সম্মাননা এবং প্রাইজ মানি 5,000 টাকা প্রাইজ মানি এবং প্রায় 3,000 টাকা মূল্যমানের গ্রন্থ ওনাদেরকে ওনার জন্য ফিক্সড করা হয়। তাই আমি বললাম যে স্যার এটা তো বাড়বে, উনি এটার জন্য একটা বাজেট নির্ধারণ করেছেন, তো এটা প্রতি বছর 20% বাড়বে। যেহেতু সময়ের সাথে সাথে আমাদের মূল্য মুদ্রাস্ফীতি হচ্ছে, তাহলে এটা প্রতি বছর 20% বাড়বে। সেই হিসাবে আমি এইখানে দাঁড়িয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে যে অ্যাওয়ার্ড এখানে দেওয়া হবে সেটা হচ্ছে ডক্টর কেসি পাল ফাউন্ডেশনের অর্থায়নে এবং সহযোগিতায় ডক্টর কেসি পাল পদক। এটা কিন্তু ডক্টর কেসি পাল পদক, এবং এই বছর 12ই নভেম্বর থেকে সেটা শুরু হয়েছে এবং প্রতি বছরই 12ই নভেম্বর এরকমই একটা সম্মেলনের মাধ্যমে এটা প্রতি বছর দেওয়া হবে। এবং এটা প্রচার এবং প্রসারের জন্য আমাদের আর শিক্ষার্থী সীমাবদ্ধ থাকবে না। তখন আমরা একটা রূপরেখা দিয়ে দিব যেখান থেকে প্রতি বছর আমাদের প্রতিযোগী আসবে, সেটা আমাদের দেশি প্রতিযোগী হবে এবং বিদেশি প্রতিযোগী হবে। যেহেতু আমাদের বিদেশি সাবজেক্ট এখানে আছে, আন্তর্জাতিক বিষয় এখানে আছে, সেই হিসাবে প্রতিযোগী দেশে এবং বিদেশে দুই জায়গায় থাকবে। আমি অনেক দিন বলেছি গুরুজিকে, গুরুজি কোচিং শব্দটা শুনতে আর ভালো লাগে না। কি করবো, আমি ছোটো মানুষ, কোচিং। আমি বললাম আপনারটা তো কোচিং না, আপনারটা শব্দটা কোচিং, ওটা হচ্ছে মুরগির খাঁচার মুখ, কিন্তু ভিতরে অনেকগুলো মুরগি। এই শব্দটাতে আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, এই শব্দটাতে আমরা আর সীমাবদ্ধ থাকতে চাই না। আমরা শিক্ষার্থীরা কি চাই? আমরা সেই স্বপ্ন দেখেছি। তারও আগে এই 25-এর ভিতরে আমরা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সম্মেলন, তারও আগে 21শে ফেব্রুয়ারি আমাদের শিক্ষার্থীদের উদ্যোগে আমরা গুরুগৃহে ভ্রমণ করে এসেছি, ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এসেছি। সেইখানে আমাদের সেই স্বপ্নের বীজটাকে আমরা বুনে আসছিলাম। সেই ঝিলিক দেওয়া স্বপ্নকে ক্রমে ক্রমে এই জায়গায় আজকে এই জ্যোতিষ সম্মেলনের আয়োজন। এই সম্মেলন শুধুমাত্র একটা গণ্ডিতে স্যার সীমাবদ্ধ রাখতে চাননি। বলেছিলাম যে আমরা আপনার জন্মদিন সেলিব্রেট করব। সেই জন্মদিন সেলিব্রেট আমরা প্রায় 250 অংশগ্রহণকারীর জন্য নিয়ে আমরা জন্মদিন সেলিব্রেট করছি। এটা আমাদের গুরুজির জন্য আশীর্বাদ হয়ে আসছে। এই আশীর্বাদটুকু আমাদের সনাতন অ্যাস্ট্রোর ভিতর সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটাই গুরুজির ইচ্ছা। প্রত্যেকটা বিষয়ের একটা, প্রত্যেকটা কাজেরই একটা লক্ষ্য থাকে, আমাদেরও সামনে লক্ষ্য আছে। আমরা এখানে একটা ছোট্ট কথা সীমাবদ্ধ থাকবো না। আমরা বলেছি, গুরুজিকে বারবার বলেছি যে আমরা আমাদের একাডেমি জাতীয় মানের হবে, জাতীয় মানের একটা প্রাতিষ্ঠানিক একাডেমি হবে। সেইখানে যে স্বপ্নগুলো আমরা আগে দেখেছিলাম, যে স্বপ্নগুলো গুরুজি দেখেছিলেন, আমরা গুরুজিকে বলেছি, স্যার আপনার চোখের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা যারা শিক্ষার্থী আছি আপনার চোখের স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করতে চাই। এবং আপনার জীবদ্দশায় আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার পিছনে আপনার এই সৈনিকেরা, আপনার এই শিষ্যরা আপনার সাথে থাকবে।
আপনি মনে রাখবেন আপনি শুধু ডক্টর কেসি পাল, আপনি একা নন, আপনি একটা বাংলাদেশ, আপনি বাংলাদেশের জ্যোতিষ জগতের উজ্জ্বল নক্ষত্র। এই নক্ষত্রের আলো থেকে আমরা কখনো বঞ্চিত হতে চাই না। আর এই নক্ষত্রের আলো সবসময় আলো বিচ্ছুরিত করুক, সেইখানে প্রাণ দেওয়ার জন্য আমরা আপনার শিষ্যের সাথে আছি। যদি বাংলাদেশের সকল জনগণ, সকল জ্যোতিষী আমাদের সাথে যোগ দিতে চান, আপনারা আজকেই সম্মেলন থেকে শপথ গ্রহণ করুন। আমরা একটা বিরাট পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন নুরুল ইসলাম বখতিয়ার স্যার, তিনিও আমাদের শিক্ষাগুরু, তিনিও আমাদের নেতা। আমরা এমন একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে তৈরি করতে চাই। একটা স্লোগান আপনারা দেখেছেন সুবিনিরে, যে বিশুদ্ধ জ্যোতিষ গড়ার দৃঢ় প্রত্যয়। জ্যোতিষ মানে বুঝলো কি? জ্যোতিষ মানে প্রতারণা, জ্যোতিষ মানে অশিক্ষা, জ্যোতিষ মানে তান্ত্রিকতা। এই কথাগুলো চাই না। এখানে বেশিরভাগ আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাদের এবারে প্রাইমারি ব্যাচে যে শিক্ষার্থীরা আছেন সবাই higher educated, doctor, engineer, professor, একদম কি ব্যাংকার, সবাই আমাদের এই ব্যাচে আছেন। এবং আশ্চর্যের বিষয় হলো, ওনারা যখন আমাদের কাছে শিক্ষা গ্রহণ করেন, there are no ego, তাদের কোনো অহংকার নেই। তাহলে আমাদের মাঝে কেন অহংকার? কেন আমার গুরুজি কাঁদবে? কেন আমার গুরুজি সুতমার্গের বিষয় নিয়ে এই বারবার মন খারাপ করবে? যদি শিক্ষা কখনো ছুতমার্গকে স্বীকার না করে, তাহলে এই ছুতমার্গের বিষয় নিয়ে কেন গুরুজির চোখে পানি আসবে? এটা আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশে এমন একটা জ্যোতিষ জগৎ তৈরি করতে চাই যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে কোনো ছুতমার্গ থাকবে না, শুধু থাকবে জ্ঞান, জ্ঞান, জ্ঞান আর জ্ঞানের চর্চা আর গবেষণা। আমার বিশ্বাস এই সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের যেভাবে শ্রীবৃদ্ধি হচ্ছে, আগামীতে আমাদের যে অডিয়েন্স আছে, আমাদের যে শিক্ষার্থীরা আছেন, তারাই আগামীতে আমাদের জায়গাটাকে ভরে দিবেন। মাত্র তিনজন অফলাইনের তিনজন শিক্ষার্থী নিয়ে শুরু করা সনাতন অ্যাস্ট্রো আজকে প্রায় 90 জন স্টুডেন্ট দুইটা ব্যাচে মিলিয়ে। তাইলে আমরা কি একই জায়গায় থেমে রয়েছি? সেই কুমোর বাড়ির চাকা, সেই চাকাটা ঘুরতে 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 নতুন নতুন হাড়ি পাতিল না, নতুন নতুন স্বপ্ন তৈরি করতেছে। আর আমাদের মতো নীরজকান্তি রায়, আমাদের মতো প্রদীপ্ত বালা, উনি একজন সাইকিয়াট্রিস্ট, আমাদের মধ্যে শিল্পী আছেন, আমাদের মাঝে ব্যাংকার আছেন, আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার আছেন, আমাদের মাঝে ডাক্তার আছেন। তাহলে আমরা কেন ছুতমার্গ নিয়ে পড়ে আছি?
আমি বিশ্বাস করি এই প্ল্যাটফর্ম থেকে নবজাগরণ হবে, যদি বলি রেনেসা হবে, এখান থেকেই হবে। এবং আমাদের গুরুজি ঘোষণা দিয়ে দিয়েছেন প্রতি বছর 12 নভেম্বর 3 দিনের প্রোগ্রাম হবে। এবং গতকালকে আমি রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলাম, উনি আমাদের একটা রুম চার্জ দিচ্ছে, বলছে আপনাদের তো আগামী বছর বুকিং দেয়া, তার মানে পরিকল্পনা এখন থেকে হচ্ছে। আমি অনুরোধ করতেছি, সবার কাছে সবিনয় আহ্বান জানাচ্ছি, জ্যোতিষ এমন একটি শাস্ত্র, আপনারা অনেক বিজ্ঞ জ্যোতিষীগণ আমার সামনে আছেন, বিদগ্ধ জ্যোতিষীগণ আমার সামনে আছেন, আমি আপনাদের কাছে কিছুই না, শিশু মাত্র। কিন্তু শুধুমাত্র একটা সীমারেখা টেনে দিয়ে জ্যোতিষ শাস্ত্রটাকে ডিভাইড করবেন না। আমরা ইন্টেলিজেন্স আর্টিফিশিয়ালের যুগে আছি, সেখানে অধিকতর জ্যোতিষ চর্চার সুযোগ তৈরি করার জন্য আমাদের অধিকতর জ্ঞানী জ্যোতিষদের সম্পৃক্ততা দরকার। সেটা করতে গেলে আমরা সেই প্ল্যাটফর্মটা তৈরি করতে চাই। যার যার যোগ্য সম্মান এখানে অবশ্যই পাবেন, যার যার যোগ্য সম্মান এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে। আমরা বলতে চাই, আমরা এটার একটা স্থায়ী প্রতিষ্ঠান চাচ্ছি। হয়তো আমিও না দেখতে পারি, আমার গুরুজি না দেখতে পারেন, কিন্তু এই সনাতন অ্যাস্ট্রোলজি তার বীজটা রোপণ করেছিল, এইটা তো ইতিহাস হবে, এই ইতিহাসটা তো থাকবে। তো আমি বিশ্বাস করি আজকে যারা এখানে আসছেন তারা আমাদের এই প্রেক্ষাপটটা শুনে অন্তত এই বিষয়গুলা অনুধাবন করতে পারবেন। আপনারা চিন্তাও করতে পারবেন না, এখানে ডেলিগেট ফি মাত্র 1000 টাকা, কিন্তু এক একজনের পিছনে মিনিমাম 3 থেকে 4000 টাকা খরচ আছে। এই 1000 টাকা ফি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, আমার হাতে অনেকগুলো ডিল আমি করেছি, কিন্তু এই 1000 টাকা ফি নিয়ে অনেক প্রশ্ন করেছেন। আপনার পিছনে যদি ডক্টর কেসি পাল 4000 টাকা খরচ করতে পারেন শুধুমাত্র একটা স্বপ্ন থেকে, একটা স্বপ্নের দাম, স্বপ্নের কাছে তো টাকা কোনো বিষয় না, স্বপ্নের কাছে টাকার কোনো মূল্য নাই। স্বপ্ন আছে, টাকা নাথিং। না হলে আজকের এই জ্যোতিষ সম্মেলন হয় না। কতজন নিজের পকেটের পয়সা দিয়ে, কতজন নিজের শ্রম দিয়ে এই একটা সম্মেলন আয়োজন করবে? আপনারাই বলেন, আপনার জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারবেন? বলেন, করবে না, শুধুমাত্র একটা স্বপ্নের রূপ দেওয়ার জন্য। তা আমি আজকের এই অনুষ্ঠান থেকে গুরুজির 50 বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী আমরা এরকম অনেক 50 দেখতে চাই। আমরা চাই আমাদের গুরুজি হাজার বছর বেঁচে থাকুন, আমাদের মাঝে থাকুন। এবং এই সম্মেলন থেকে আমি নিরোজ কান্তি রায় স্যারকে কথা দিচ্ছি, আপনার জীবদ্দশায় সনাতন স্টোর নয়, এর চেয়ে বড় প্রতিষ্ঠান আপনার হাতে তৈরি হবে এবং আপনি আমাদের মধ্যমণি হয়ে থাকবেন। আমরা আপনার সাথে আছি, আপনাকে ছাড়া আমরা থাকবো না, আপনাকে থাকতে হবে। আপনি বলেছেন আমি থাকবো না বাবু, স্যার আপনাকে থাকতেই হবে, আপনাকে ছাড়া হবে না। আপনার জীবদ্দশায় আপনার ন্যূনতম অবমূল্যায়ন আমরা হতে দেব না। শিক্ষার্থীরা ঠিক আছে? হাজার বছর বেঁচে থাকুন আমাদের গুরুজি। কতটা বিনয়ী, কতটা উদার, কতটা খোলা হাত, সেটা ওনার কাছে যারা না গিয়েছে তারা কেউ বুঝবে না। যদি ওনাকে বুঝতে হয়, আমি একদিন বলেছিলাম যে স্যার আপনার তো কচ্ছপ কঠিন হৃদয়। হ্যাঁ বাবু কি বললেন? আমি বললাম স্যার কচ্ছপ কঠিন। আর বুঝি নেই, বলি বুঝাই বলেন। আমি বললাম স্যার উপরে শক্ত ভিতরে নরম। আমাদের গুরুজি এইরকম, কখনো শক্ত কিন্তু ভিতরটা অতি নরম। ওনার মনের ভিতর যে একবার ঢুকে গেছে, কিন্তু কোনো বেঈমান কোনো প্রতারকের ঠাঁই ওনার কাছে নাই। সততা আছে, দক্ষতা আছে, মানে তারপর উদারতা আছে, সেই ব্যক্তির স্থান ওনার কাছে আছে। তো এরকম গুরুজি পেয়ে আমি বলবো আমার জীবন ধন্য। আমার শিক্ষার্থীরা বা আমাদের সহকর্মী যারা আছেন, সহপাঠী যারা আছেন, তারাও বলবেন নিশ্চয়ই কথাটা। অন্তত আমি এই সেমিনারে আসার আগে আমার শিক্ষার্থী বলছিলাম যে আসবেন না মিস করবেন। কালকে এসে বললেন স্যার আমি তো ফ্যামিলি না নিয়ে এসে ভুল করেছি। এই অনুভূতি অনেকেই ব্যক্ত করেছেন। আজকের এই সম্মেলন থেকে আমি সবাইকে আহ্বান জানাতে চাই, বড় পরিশ্রমের, বড় খাটুনির এই আজকের এই সম্মেলন আপনাদের পদধূলিতে ধন্য হচ্ছে। শুধু সময়টুকু দিবেন, কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের থাকবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট সেবা দেওয়ার, যাতে এখান থেকে আপনারা কোনো ধরনের কষ্ট না নিয়ে ফিরে যান। সেই কষ্টটুকু লাঘব করার চেষ্টা করব। আপনারা দেখলেন যে গুরুজি নিজে গিয়ে আপনাদের সবার চরণ তুলে নিলেন। আমি আপনাদের সবাইকে প্রণাম জানাই, স্বাগত জানাই। সবাই কষ্ট করে আসছেন, একটু সময় দিবেন আমাদেরকে, আর সেবা করার একটা সুযোগ দিবেন। আমি আর কথা বাড়াবো না, আসলে আমার সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে। আমরা বিশ্বাস করি এখান থেকে একটা সংগঠন জন্ম নেবে।
আজকেই নিবে, সেটাই আসছে মাহেন্দ্রগণ আজকেই নিবে। এবং আজকেই তার জন্মদিন 12ই নভেম্বর 2025। প্রতি বছর প্রতিষ্ঠা বার্ষিকী হবে প্রতি বছর। এই বছর সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে সহযোগিতায় বা আয়োজনে এই সম্মেলন হয়েছে। আগামী বছর সনাতনেরই আরেকটা পার্ট, একটা সংগঠনের আয়োজনে সেই সম্মেলন হবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমাদের মতো এই ছোটো ছোটো মানুষগুলো যাতে সামনে এগিয়ে যেতে পারি, আমরা যাতে শিক্ষিত শিক্ষিত মানুষগুলোকে এই জ্যোতিষশাস্ত্রের সাথে সম্পৃক্ত করতে পারি। এটা আমাদের গুরুজির স্বপ্ন দেখা শিখিয়েছেন আমাদেরকে, গুরুজি সেই স্বপ্ন আমাদেরকে দেখা শিখিয়েছেন। তো আমি আবারও গুরুজির দীর্ঘায়ু কামনা করি। আমি গুরুজিকে প্রণাম জানাই, মঞ্চে উপবিষ্ট সবাইকে প্রণাম জানাই, শ্রদ্ধেয় প্রধান অতিথিকে প্রণাম জানাই এবং উপবিষ্ট আমাদের দর্শক সারিতে যারা আছেন সবার সব সেই ভবিষ্যৎ বক্তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম রইল। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ নীরজকান্তি রায় মহোদয় আপনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।